তারপর আমি অফলাইন হইয়া গেলাম। কেউ বা নিজের সামনে নিজেকে গালি দিতে দেখবে, আর ও যা শুরু করেছে আল্লাহ জানে কত গালি আজকে আমাকে দিছে। তারপর দিন কলেজে।
কিরে, তুই কলেজে?
তো কই থাকতাম?
আমি তো ভেবেছিলাম আজকে কলেজে আসবি না।
না আসার কি আছে?
কালকে এত বড় ঘটনা ঘটলো, আমি ভাবলাম তুই বাসায় বসে বসে রুমের দরজা আটকাইয়া কাঁদবি।
ওই বেটা, আমি কি ছ্যাঁকা খাইছি নাকি যে কাঁদবো? শালা বেশি পকপক করবি তো তোর বোনের পিছে লাইন মারবো কইলাম।
ধর, আমার তো বোন নাই, গা লাইন মারব কইতে।
আব্বে শালা, তোর জ্যাঠা কাকা ফুপু মিলাইয়া তেরো জন, প্রত্যেকের ঘরে একটা কইরা মাইয়া আছে, ভুলে যাস না।
তা যা গিয়া লাইন মার।
তাহলে আমার প্রেমার কি হইব?
ওই তো আমি বিয়া কইরা সংসার করমু।
একবার বলছস বলছি, কিছু কইলাম না, পরের বার কইলে এই গাছের সাথে বেঁধে পিডামু।
আরে তোরা ঝগড়া লাগতাছস কেন? থাম থাম।
আজকেও আবার প্রপোজ করব, তোরা থাকবি?
করিস এখন ক্লাসে চল।
চল। তারপর ক্লাস করলাম। ক্লাস শেষে বের হয়ে এসে শুনি অনার্স পড়ুয়াদের আগেই ছুটি হইয়া গেছে। মন চাইতেছে প্রিন্সিপাল টাকলারে মাথা ফাটাইয়া ফেলি। একদিন আগে ছুটি দেয়, আরেকদিন পরে দেয়। যাই হোক, বিমর্ষ মন বাসায় ফিরলাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাইয়া রুমে শুইলাম, কিন্তু মাথায় প্রেমা ঘুরতাছে। প্রপোজ তো করতে পারলাম না, দেখব কি করে? না দেখলে তো আমার ঘুম আসে না। খালি প্রেমার চোখের চাহনিটা চোখের কোণে উঁকি মারে, যা মাতাল করে দেয়, ঘুম কেড়ে নিয়ে ওকেই ভাবতে বাধ্য করে। মন বলে, কাজল রাঙা কালো চোখে লুকিয়ে আছে মায়া, সেই মায়াতে জয় করতে হতে হবে তার ছায়া। মায়া নয় ছায়া নয়, হতাম যদি কাজল, নিত্য তাকে পারতাম ছুঁতে, জীবন হতো সফল। ভালোবাসার স্বপ্ন জুড়ে তোমার কালো চোখ, সেই চোখের নয়নতারায় আমার ঠাঁই হোক। সিদ্ধান্ত নিলাম আজকে বিকেলে যেভাবেই হোক ওরে দেখব। তাই দিলাম একে একে তুষার, শাওন, পাথরে কল, সবাইকে আড্ডাখানায় আসতে বললাম। আমিও চলে গেলাম, ওরাও চলে আসলো।
কিরে, ডাকলি কেন?
মামা, প্রেমাকে দেখমু।
সকালে না দেখলি?
একবারে হয় না, আবার দেখতে হবে।
তো এখন কিভাবে দেখবি?
চল ওদের বাসায় যাই।
কিভাবে যাবি? দেখলেই তো তোরে পিছা দিয়া বাড়াইয়া বের করবে।
হুম রে শালারা, তোগো মুখে ভালো কথা কখনো আসে না।
এক কাজ কর, আকাশরে কল দে।
কল দিয়া কি বলবো?
বল ওর সাথে পরীক্ষা নিয়ে কথা আছে, দেখা করব।
বুঝছি, বাকিটা আমিই পারবো। দিলাম আকাশরে কল, ও কল ধরল।
হ্যালো,
হাই,
বল।
তুই কোথায়?
কেন, কি করবি?
আরে শালাবাবু, তোর বোনরে দেখতে পারি নাই, তাই মন উথাল পাতাল করতাছে। তোর বোনরে দেখমু।
আব্বে শালা, কি বলবি বল।
যেইটা কইলাম সেটাই তো বলার ছিল।
ফাজলামি করিস না তো।
কি দিন আসলো, আমার কথাও বিশ্বাস করে না, অথচ পরীক্ষার সময় খাতা কপি ভালো কইরাই করে, তখন আর ভাবে না আমি ঠিক লিখেছি কি না। পরীক্ষা নিয়া কথা আছে, দেখা করতে হবে। তুই কোথায়?
ও, আমি তো বাসায়।
আচ্ছা, তোর বাসার ঠিকানা দে, আমি আসতেছি।
আচ্ছা আয়।
ও ঠিকানা দিল, আমরা চলে গেলাম। ওর বাসার কাছে গিয়া কল দিব, এমন সময় মাথায় বুদ্ধি আসলো, মিসড কল দিতে লাগলাম।
কিরে মিস কল দ্যাস ক্যা?
তোরা বুঝবি না।
আরে বুঝাইয়া বল তাইলে তো হয়।
এখন মিসড দিতাছি মানে ও বুঝবে আমার ফোনে টাকা নাই। এমনও হইতে পারে ওর ফোনে টাকা নাই, তাই ও নিশ্চয়ই অন্য কারো ফোন দিয়ে কল দিবে। আর ভাগ্য থাকলে সেটা ওর বোনের ফোন হওয়ার সম্ভাবনাই বেশি।
তোর সব আজাইরা বুদ্ধি, এইটা কোন কাজেই আসতো না।
কিছুক্ষণ পরে একটা অপরিচিত নাম্বার থেকে ফোন আসলো। আমি ফোন রিসিভ করলাম। আসসালামু আলাইকুম, কে? আরে আমি আকাশ। ও, আসলে আমার ফোনের ব্যালেন্স শেষ, মিসড কল দিচ্ছি। এইটা কার নাম্বার আপুর?
এটা আপুর নাম্বার।
উহ মামা, সরি সরি মামা, না শালা বাবু, তোমাকে যে আমি কি দেব নিজেই ভেবে পাচ্ছি না।
তোরে আমি পাইলে আধা ঘন্টা পিটামু শালা।
তাহলে তোর বোনে কাঁদবো, সেইটা তুই ভাই হইয়া কেমনে সহ্য করবি?
আমি যেমনে পারবো সহ্য করবো, তুই শালা আমার হাতেই খুন হবি।
এক মাস পরে কি মনে আছে তো?
কি, এক মাস পর?
এইচএসসি এক্সাম, মাথায় রাখিস।
বল, আসছিস তোরা?
এই তো শালাবাবু লাইনে আসছো, চিন্তা কইরা না, তোমারে তো দেখাইতেই হইবে।
আসছিস তোরা?
না রে, একটা আইসা গেলে তাই আসতে পারলাম না, কালকে কলেজ হবে।
ওকে।
এখন রাখলাম, টাটা। ফোন কেটে দিলাম। কি যেন বলছিলি, কাজ হবে না?
হুম।
শালা, ও মাত্র ওর বোনের মোবাইল দিয়াই কল দিছে।
কি?
হুম, এই দেখ নাম্বার।
এটা কি করা সম্ভব?
মন থেকে চাইলে আল্লাহ এমনিতেই সব দেয়।
আর কি বলবো?
কিরে, মিথ্যা বললি কেন?
কি মিথ্যা বলছি?
এই যে আমরা আসি নাই বললি।
উপরে বারান্দায় তাকাও।
আরে এটা তো।
হুম, প্রেমা আমার সোনা বউ, যাহারে দেখতে আইছিলাম তারে তো দেখছি, তাহলে আর বাসায় যাইয়া কি করব?
তোরে যে কি কমু খুঁজে পাচ্ছি না।
কিন্তু তুই আকাশরে নিয়ে যা শুরু করছো তা ঠিক হচ্ছে না।
কি করছি?
বেচারার বোনেরে পটাইতেছিস, ঠিক আছে? ওর জানার কি দরকার?
জানলেই তো ভালো। খাইতে থাক। তারপর সন্ধ্যাবেলা বাসায় চলে গেলাম। বাসায় গিয়া পড়ায় মন দিলাম। যদিও প্রেমার কথায় মাথায় ঘুরে তবুও পড়তাছি। এতে প্রেমা এবং বইয়ের পড়া মাথায় বিক্রিয়া ঘটিয়ে নতুন কি উৎপাদন তৈরি করতেছে বুঝতেছি না। পড়া শেষে খাইলাম। তারপর রুমে এসে শুয়ে ফেসবুকে ঢুকলাম। এসে বেবিকে মানে প্রেমাকে অ্যাক্টিভ পেলাম। মেসেজও দিলাম, হাই বেবি, আজকে না তোমাকে হেব্বি লাগছিল।
কোথায় দেখছো?
কোথায় আবার, কলেজে।
ভালো করছো তো, আমার সামনে আসলি না কেন?
ভুলেও তোমার সামনে যাব না, আমার এত মায়ের খাওয়ার ইচ্ছা নাই।
মারবো না তো, আমি তোরে মারতে যাবো কেন?
তাইলে কি আদর করবা গো?
তোরে পাইলে রে।
এই জন্যই তো সামনে যাব না।
না আসলে নাই, আমার কি?
তোমার অনেক কিছু।
আমার কিছুই না।
বললাম তো অনেক কিছু।
কি কিছু?
এই যে আমাকে তুমি ভালোবাসো কিন্তু দেখো নাই, তাই মনের ভিতর উথাল পাথাল করতেছে।
তোর মাথা আমার মুন্ডু। তোর মতো পিচ্চিকে আমি ভালোবাসতে যাব কোন দুঃখে রে?
আমি কিন্তু পিচ্চি না, একবার দিলে বারবার চাইবো বুঝছো?
ফাজিল শয়তান কুত্তা বন্দর।
আর কি কি বাকি আছে?
অনেক পরে বলবো, মনে করিনি।
এখন I love you বলো, ঘুমাবো, ঘুম পাইছে।
তাহলে ঘুমা যা।
আগে বলো এবং একটা পাপ্পি দাও।
বলবো না আর দিব না।
না দিলে কিন্তু যাব না, জ্বালাতেই থাকবো।
জ্বালা দেখি কত পারিস।
আরে দাও না গো।
না
এভাবে অনেকক্ষণ চলল। অবশেষে
দিতাসিস, চুপ কর।
দাও।
মা
উম সোনা বউ।
কচুর বউ, যা।
না, তুমি তো আমার লক্ষ্মী বউ।
হ যা,
Okay, good night.
আমিও ঘুমাই, গুড নাইট।
ঘুমিয়ে গেলাম। তারপর দিন কলেজে হাঁটতেছি, এমন সময় কেউ একজন পেছন থেকে শার্টের কলার টেনে ধরল। আমি পেছনে ঘুরতেই হাঁ হয়ে গেলাম। কারণ কারণ সে আর কেউ নয়, প্রেমা। আপনি?